চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, সেই চাচাটার বাড়ি কোথায় এটা কইলাম আপনারা মেলা মানুষ জানেন না। তার বাড়ি কইলাম আঙ্গুরে জামালপুরের মধ্যেই। তো এত নামি দামি একটা মানুষ আঙ্গুর জামালপুর থায়, এই জিনিসটা আমি আপনার দেখাবো না, এটা তো আর হবারই পায় না। এর জন্যই কইলাম সেই চাচা হেনা কোথায়, সেই চাচার বাড়িতে নিয়ে এলাম। এটা আমার পিছে বেড়ে দেখতে পাইতেছেন আঙ্গুর বাংলাদেশের মধ্যে খুবই নাম করা একজন অভিনেতা, আঙ্গুর জামালপুরের এই গর্ব আনোয়ার হোসেন। চলেন এখন আর বেশি পেশাল আসাল না পারে তার সম্পূর্ণ বাড়িটা দেখাই, কোন জায়গায় থাকছে, শৈশবটা কোনো কাছে, সবকিছু আপনার করে দেখাবো। চলেন। এখন নিশ্চয়ই আপনারা মেলা মানুষ অবাক হয়ে যাইতেছেন গাছে এত গুণী একজন অভিনেতার বাড়ি আঙ্গুরে এই জামালপুরে আসিল বা অন্য জেলাতে আপনারা যারা ভিডিও দেখতেছেন তারাও চিন্তা করতেছেন যে ও এই লোকটার বাড়ি এই জামালপুরে আসিল। হ্যাঁ, খবরটা অবাক হইলেও এটাই বাস্তব যে এত গুণী একজন অভিনেতার বাড়ি আঙ্গুরে জামালপুর জেলার মেলান্দহ উপজেলা দুরমুট সুরুলিয়া গ্রামে আসিল। তো চিন্তা করেন, বাংলাদেশের চলচ্চিত্রে এত বিখ্যাত একজন অভিনয় শিল্পী আসিল, যার সিনেমা আগের দিন আমরা বিটিভির মধ্যে দেখছি, সব সময় খালি হার্ট স্ট্রোক করে মরে গেছে গা, নায়ক নায়িকা করে বাপ থাকছে, তার বাড়ি আঙ্গুরে এই জামালপুরের মধ্যে আসিল, আমরা মেলা মানুষ জানি না। তে এবার আরো মেলা গুণী মানুষ আঙ্গ জামালপুরের মধ্যে আছে জিল্লে আপনারা মেলা মানুষ জানেন না, কারণ তারা কোনো সুম এই জামালপুর নিয়ে এত মাথা ঘামায় না, তারা কোনোদিন তাগরে এই জামালপুরের পরিচয় অবু করে দেয় না। কি কারণে দেয় না আমি জানি না। তে জামালপুর জামালপুর করার পিছনে উদ্দেশ্য আমার এটাই যে আমি যখন উত্তরবঙ্গে যাই বা বিভিন্ন জেলায় যাই তখন মেলা মানুষ এই জামালপুর দ্বারা চিনে না। যেই জেলায় আমি থাকি ওই জেলা মানুষা চিনবো না, মানুষা জানবো না, এটা যে আমার কাছে কতটা লজ্জাজনক ব্যাপার, কতটা খারাপ লাগে, এটা আমি একমাত্র বুঝি। এর জন্যই সবসময় জামালপুর জামালপুর করি। তো এই জামালপুর জামালপুর কইরা এখনকার কইলাম বিশ্ববাসী পড়ায় জামালপুর নামটা জানে, জামালপুর নামটা চিনে, জামালপুর নামটা শুনে। তো যাই গিয়া আজকের ভিডিওর টপিক যেহেতু চাচা হেনা কোথায়, এই চাচার বাড়ি কইলাম দেখাইলাম আঙ্গুর এই জামালপুরের মধ্যেই। তো এই জিনিসটা আপনারা মেলা মানুষ জানেন না, এর জন্য আজকে আপনাকে জানাই দিলাম। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে আলা ছড়াই দিবেন, যাতে করে এত গুণী মানুষ আঙ্গুর জামালপুরের আসিল এটাও যেন আলা মানুষ জানে, আঙ্গুর জামালপুরের নাম সুনামটাও যেন পুরা দেশবাসীর মধ্যে ছড়ে জায়গা। সারাটা দিন খালি হেনা কোড়াই, চাচা কোড়াই, চাচা হেনা কোড়াই, চাচারে নিয়ে থাকবেন, চাচার বাড়ি জাঙ্গুরে জামালপুর। এত সুন্দর একটা সুখবর এটা আপনাকে জানাবো না, এটা তো হবারই না। তাই কইলাম এতক্ষণ আপনাকে সেই চাচার বাড়িটা দেখাইলাম, তাও আবার আঙ্গুরে জামালপুর মেলান্দরের মধ্যেই। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। ওটার হাতে এরকম অজানা তথ্য জানার জন্য আমার এই পেজটা এখন ফটো করে ফলো করে দিবেন, তা না হইলে গেলাম আরো মেলা অজানা তথ্য আপনারা জানতে পারবেন না, দেখতে পারবেন না। আল্লাহ হাফেজ।